কবরবাসীদের জন্য যারা চিরদিনের জন্য দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন তাদের জন্য আল্লাহ রসুর দিয়েছেন সুতরাং যখনই কবরের দিয়ে যাবেন অথবা কোনো কবর জিয়ারতের জন্য যাবেন চাই সে কবর আপনার আত্মীয়র হোক অথবা কোনো মুমিন মুসলমানের হোক অবশ্যই রসুল একরাম ওয়াসাল্লামের শেখানো اي دعاء باركور بين شي دعتي السلام عليكم اهل الديار من المؤمنين والمسلمين وانا ان شاء الله بكم للاحقون نسال الله لنا ولكم العافيه دعتي اباركور السلام عليكم اهل الديار من المؤمنين والمسلمين ওয়া ইন ইন শাহ্য়া হবি কুম লালা নাস আলু হা লা না ওয়ালা কুমুল আয়াফিয়া কি চমৎকার এই তোয়ার অর্থ হে কবরবাসী মমিন ও মুসলমানগণ আপনাদের উপর শান্তি বর্ষিত হোক ইনশাল্লাহ অচিরে আমরাও আপনাদের সাথে মিলিত হব আমরা আমাদের জন্য আল্লাহর কাছে শান্তি ও নিরাপত্তা প্রার্থনা করছি এবং আপনাদের জন্য মহান রবের কাছে শান্তি ও নিরাপত্তা প্রার্থনা করছি এই দোয়া সম্পর্কে মিশকাতুল মাসাবিহের এক হাজার সাতশত চৌষট্টি নম্বর হাদিস হজরত বরৈদার বলেন রসুল একরাম সাল্লাহ আলী ওয়াসাল্লাম কবরস্থানে গেলে কবর জিয়ারতে গেলে আমাদেরকে এই দোয়া পড়তে শিখিয়েছেন আসসালামু আলাইকুম আহ্লাদ মিনাল মিনীনা মুসলিমিন ওয়া ইন ইনশা আল্লাহ হ বিকুম লা লা হেবুন নেস আলহ হে লে আয়াফিয়া কি চমৎকার তোয়া সুতরাং যখনই আমরা কোন কবর টিয়ার ওতে যাব অথবা কোন কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করব যাই সেই কবর আমার আত্মীয়ের হোক অথবা কোনো মুমিন মুসলমানের হোক অবশ্যই আমরা এই দুয়ারটি পাঠ করে নেব

যারা দুনিয়ায় বেঁচে থাকবে তারা আমাদের জন্য শান্তি এবং নিরাপত্তার দোয়া করবেন আল্লাহ রবাহিন আমাদের প্রত্যেককে কবরবাসীদের জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন আমিন